আসসালামু আলাইকুম। রোজা রেখে কাঁচা ডাল দিয়ে মিসওয়াক করা যাবে কি? আজকে তাই জানবো আমরা। রোজা অবস্থায় কাঁচা ও শুকনো সব রকম ডাল দিয়েই মিসওয়াক করা যাবে। তবে কাঁচা ডাল দিয়ে মিসওয়াক করলে সতর্ক থাকতে হবে যেন এর রস গলায় চলে না যায়। মিসওয়াক নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অত্যন্ত প্রিয়, অত্যন্ত প্রিয় ও গুরুত্বপূর্ণ একটি সুন্নাত। এটি আল্লাহ তাআলার নৈকট্য ও সন্তুষ্টি লাভের মাধ্যম। আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, মিসওয়াক মুখের পবিত্রতা ও রবের সন্তুষ্টির মাধ্যম। সুনানে ইবনে মাজা দুইশো উননব্বই নম্বর হাদিস। ওয়াসিলা ইবনুল আসকা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, আমাকে মিসওয়াকের আদেশ দেওয়া হয়েছে। আমার আশঙ্কা হতে লাগলো, না জানি তা আমার উপর ফরজ করে দেওয়া হয়। সুনানে আহমেদ ষোলো হাজার সাত নম্বর হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মতের উপর আমি যদি কষ্টকর মনে না করতাম তবে তাদেরকে প্রত্যেক নামাজের আগে মিসওয়াক করার নির্দেশ দিতাম। সহিহ বুখারী আটশো সপ্তাশি নম্বর হাদিস। রোজাহীন অবস্থায় মিসওয়াক যেমন সুন্নাত ও ফজিলতপূর্ণ, রোজা অবস্থায়ও মিসওয়াক করা সুন্নাত ও ফজিলতপূর্ণ আমল। তাই রোজা অবস্থায় টুথপেস্ট, মাজন ইত্যাদি দিয়ে দাঁত মাজার বিকল্প হিসেবে মিসওয়াক করা উচিত। তাহলে মুখের পরিচ্ছন্নতার পাশাপাশি মিসওয়াক করার সওয়াব ও লাভ হবে। রোজা অবস্থায় টুথপেস্ট বা অন্য কোনো মাজন ব্যবহার করে দাঁত মাজলে রোজা ভেঙে যায় না। তবে রোজা অবস্থায় এগুলো ব্যবহার করা মাকরু বা অপছন্দনীয়। তাই রোজার দিন টুথপেস্ট বা মাজন দিয়ে দাঁত মাজতে চাইলে সাহরির সময় শেষ হওয়ার আগেই সেটা করে ফেলা উচিত। আর সাহরির সময় যে হয়ে যাওয়ার পর দাঁত মাজতে চাইলে শুধু ব্রাশ অথবা মিসওয়াক ব্যবহার করা উচিত। সব কিছু জেনেই ইবাদত করা সঠিক। জাযাকাল্লাহু খায়ের।